Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমি ভালো আছি। দেখো এখন সকাল সাতটা বাজে। হিয়াকেই ডাকবো। হিয়া আজকে এখনো ওঠেনি, কালকে উঠে পড়েছিল, আজকে এখনো ঘুম থেকে ওঠেনি, এই ডাক। এই হিয়া, হিয়া, এই উঠে পড়ো, সাতটা বাজে, পড়তে যাবে তো? হ্যাঁ, ভাইকে নিয়ে ঘুমাচ্ছ? উঠে পড়ো, উঠে পড়ো, চলো ওঠো, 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 অনেক দেরি হয়ে গেছে। ও গুড মর্নিং। এখন হিয়া ব্রাশ করবে, ব্রাশ করে খেয়ে পড়তে যাবে। এটা এটা কি, এটা কি বলে দাও, বলে বলো।
হাই হাই
এটা হিয়া ভাই। হিয়া এখন জল খাবে, জল খেয়ে ব্রাশ করবে। বলো, এ নাও জলটা খেয়ে নাও। হ্যাঁ জলটা খেয়ে নাও। খেয়ে কেন স্কুল যাবে না কেন? হুম, কি বলছো বলো, জোরে বলো।
এমনি স্কুল যাব না, এমনি
কেন? এমনি এমনি কেউ স্কুল ছুটি করে?
আইসক্রিম কিনতে দিতে হবে তাহলে।
আইসক্রিম কিনে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যায় স্কুলে? পাওয়া যায় আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, তাহলে কিনে দেবো, কিনে দেবো। এখন জলটা খেয়ে নাও।
টাকা আনবে মনে করো।
হ্যাঁ তাহলে আমার কথা শুনতে হবে, দুষ্টুমি করলে হবে না, ঠিক আছে? দুষ্টুমি করবে না তো? কথা শুনতে হবে। আর ঋদ্ধি ভাইয়ের সাথে খেলছো? মারছো দিদিকে? মারছো? যাও ব্রাশ করো দিদি, যাও ব্রাশ করে নাও। তোমার আমার মুখ ধোয়া হয়ে গেছে বলো, ঋদ্ধির মুখ ধোয়া হয়ে গেছে তো? হ্যাঁ এখন ব্রাশ করছে। আজ অনেক দেরি হয়ে গেছে কিন্তু।
আমি আমি কি করবো?
কি করবো মানে, তুমি আবার ঘুরতে চলে গেছো?
হ্যাঁ, আমার ঘুরতেই
হুম, দেখো তোমরা, হিয়া কিন্তু রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য। চলো, আজ দেরি হয়ে গেছে, আটটা বাজে।
সবাই চলে গেছে।
হ্যাঁ চলো চলো, হিয়াকে দিতে যাচ্ছি। তোমরা জানো আমি দিতে যাই, দেখো দিতে যাচ্ছি, জানে না।
জানি না, জানে না।
দেখো তোমরা, এখানে এখন চাউমিন সেদ্ধ করে রেখেছি আর আনাজ কেটে রেডি করে রেখেছি।
চাউমিন হবে। ওই আমাকে বলেই গেছে পড়তে যাওয়ার আগে আজ ম্যাগি খেয়ে স্কুল যাবে। ম্যাগিটা ছিল না বাড়িতে, চাউমিনটা ছিল, চাউমিনটাই করে দেবো। সব রেডি করে রেখেছি, এখন আমি ভাজবো, করবো। চাউমিন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেবো, ভেজে নিলেই হয়ে যাবে। হয়ে গেলে এবার ওকে আনতে যাবো, হিয়াকে আনতে যাবো, পড়তে গেছে। চলে, হিয়ার এখন পড়ার ছুটি হয়ে গেছে, এবার এখন বাড়ি যাবে। চলো, আর কিন্তু ছুটি হয়ে গেছে, ওকে এইমাত্র নিয়ে বাড়িতে ফিরলাম। চলো, এইমাত্র ওকে নিয়ে বাড়িতে ঢুকছি। চলো, গিয়ে স্নান করবে তো? স্নান করে স্কুল আছে। স্নান করতে এসে দেখো কি করছে, রোজের এইভাবে ও স্নান করে। হুম, কত নাটক হবে, খেলবে, নাচবে, নাচবে, কত কি হবে। হিয়া এখন স্নান করে এসে স্কুল ড্রেস নিয়ে রেডি হচ্ছে, স্কুল ড্রেস পরছে, একা একাই রেডি হয়ে নিচ্ছে। হিয়া, বই গোছানো হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, তুমি রেডি হয়ে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। হিয়া সব বই গুছিয়ে নিয়েছো তো?
না, খালি বাংলা বইটা ঢোকানো হয়নি।
বাংলা বইটা ঢোকাওনি?
না।
ভালো, আচ্ছা ঠিক আছে, আমি গুছিয়ে দিচ্ছি।
একবার। ও মা, একবার টিফিনটা দাও না, চাউমিন ঢোকাবো।
কি করবে টিফিনটা? চাউমিন করবে? কেন?
আজকে চাউমিন যাই।
দেখো তোমরা, ওকে আমি চাউমিনটা খেতে দিয়েছি, ও কি করছে না স্কুলে নিয়ে যাবে, টিফিনে ভরছে। এটাও এখন স্কুলে নিয়ে যাবে। আর এখন কি খাবে তাহলে?
এখন চাউমিন একটুনি কেন?
হ্যাঁ, এখন কি খাবে?
চাউমিন, চাউমিন
হ্যাঁ, তা কোথায় খাবে? এই তো তুমি তো সবই টিফিনে নিয়ে নিয়েছো।
হ্যাঁ না কি চাউ, আমি একটুনিটাই পেট ভরাবো।
হিয়া এখন রেডি স্কুল যাওয়ার জন্য, এবার বেরোচ্ছে, স্কুল যাবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি হিয়াদের স্কুলে, হিয়াকে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, হিয়া কিন্তু আসছে আমার কাছে। কখন ছুটি হয়েছে? দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখন হেঁটে যাচ্ছি, একটুখানি হেঁটে যেতে হবে, এই সামনেই বাড়ি।
দেখো তোমরা, ওই স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করবে না কি করছে, ড্রেস চেঞ্জ করা নেই, হাত পা ধোয়া নেই, ও এসে আগে খেতে শুরু করে দিয়েছে। এটা হিয়া খারাপ হয়ে যাবে কিন্তু, ভেঙে যাবে, রাখো, চলে আসো এদিকে, হাত পা ধোয়াবো। হিয়া এখন স্কুল থেকে এসে হাত পা ধুয়ে এই যে খেতে বসেছে। হিয়া খাচ্ছ?
হুম,
কি দিয়ে খাচ্ছ?
জাম দিয়ে, মাছ দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে।
ওই বাবা, কত কি হয়েছে, খেয়ে নাও।